হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে Astha Electronics পক্ষ থেকে। আমি সাইদুর রহমান সিংহ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চারিদিকে শুধু প্রতারণার প্রতারণা, প্রতারণার হাত থেকে যদি বাঁচতে চান, জাল টাকা থেকে যদি বাঁচতে চান, টাকা গোনার সমস্যা থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে কিন্তু এই মেশিনটা হতে পারে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সবচেয়ে বেস্ট সলিউশন। যেমন টাকা কাউন্ট করবে, তেমনভাবে শতভাগ জাল টাকাও ধরতে পারবে আমাদের এই মেশিনে। কোনটা আসল টাকা কোনটা নকল টাকা আপনি যখন টাকার মাঝে থাকবে তখন কিন্তু আপনি এটা বুঝতে পারবেন না। এরকম ক্রিটিক্যাল জাল টাকা যারা ধরতে পারছে না হাত দিয়ে, এরকম মেশিন কিন্তু থাকলে কিন্তু আপনার হাত দিয়ে ধরতে হবে না। আপনি এখানে বুঝতেই পারবেন না যে কোনটা আসল কোনটা নকল। আপনার আসল টাকা থেকে নকল টাকাটা বেশি সুন্দর দেখা যায় কিন্তু, ঠিক আছে। এখন আমি টাকার মাঝে যদি আমি জাল টাকাটা দিয়ে দিই, একশো পার্সেন্ট আমাদের এই মেশিনটা কিন্তু জাল টাকা ধরতে পারবে, প্লাস কিন্তু নির্ভুলভাবে কাউন্ট করে দিবে। এবং জাল টাকা দিয়ে দিয়েছি, জাল টাকা আসলে কিন্তু অটোমেটিক মেশিনটা কিন্তু বন্ধ হয়ে যাবে। যেমন জাল টাকা আসছে, মেশিন বন্ধ, ঠিক আছে। দেন স্টার্ট। এই মেশিনটা কিন্তু টোটাল তিনটা ডিসপ্লে হবে, একটা মেইন ডিসপ্লে, বড় ডিসপ্লে থাকবে, একটা সাইড ডিসপ্লে থাকবে, আরেকটা কিন্তু কাস্টমার ডিসপ্লে থাকবে, ঠিক আছে। যতবার দিবেন ততবার কিন্তু আপনি নির্ভুল কাউন্ট করবে, প্লাস কিন্তু একশো পার্সেন্ট একশো পার্সেন্ট জাল টাকা ধরতে পারবে আমাদের এই মেশিনটার মধ্যে। খুবই সুন্দর নির্ভুল কাউন্ট এবং কি শতভাগ জাল টাকা ধরতে পারবে। এই মেশিনের মধ্যে যদি আপনি ব্যাচ অপশন ভ্যালুতে করতে চান, ভ্যালুতে কত পিসে কত টাকা আছে তা কিন্তু বলে দিতে পারবে আমাদের এই মেশিনটা। তখনও কিন্তু জাল টাকা একশো পার্সেন্ট ধরবে, জাল টাকা আসলে অটোমেটিক বন্ধ। দেন স্টার্ট। এখানে আমি জাল টাকা উঠালাম, জাল টাকা অটোমেটিক বাদ দিয়ে দিবে। এখানে একশো এক পিস আছে, আছে টোটাল আছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। যারা যারা এরকম অত্যাধুনিক মেশিন জাল টাকা ধরা প্লাস নির্ভুল কাউন্ট যুক্ত মেশিন খুঁজছেন, তারা কিন্তু এখনই আমাদের ফেসবুক পেজ Astha Electronics কিন্তু যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astha Electronics পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।